আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফিউচার এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। এই শপে এলে কিন্তু পাইকারি দামে কিন্তু আপনারা আপনাদের কিচেন রুমের জন্য বিভিন্ন ধরনের র্যাকের যে কালেকশনগুলো আছে, দর্শক বন্ধুরা একটা র্যাকের গোডাউন বলা চলে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দর্শক যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ব্যবসা করতে পারবেন, এবং যারা খুচরা নিতে চাচ্ছেন পাইকারি মূল্যে কিন্তু আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, খুচরা কিন্তু আপনারা নিতে পারবেন। তো ফিউচার এন্টারপ্রাইজের ওনার সুমন ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আপনার দোকান তো ভাই র্যাকেট থাক, এই যে দেখেন দর্শক কত কত কালেকশন। হ্যাঁ, তো আজকে আমরা কি দিয়ে শুরু করতে যাচ্ছি ভাইয়া?
এটা হলো, এটা হচ্ছে কিচেন র্যাকের বাজার, কিচেন র্যাকের বাজার বললে হবে।
রাইট, অনেক অনেক কালেকশন দেখেন। এই যে এখানে দেখেন গোডাউন ভরা আছে, যার যত পিস দরকার তত পিসই কিন্তু নিতে পারবেন। ভুরি ভুরি কালেকশন কিন্তু রয়েছে, আর ছোট বড় সকল ধরনের কিচেনের সমাধান কিন্তু সুমন ভাইয়ের কাছে আছে। তো আজকে একটা দিয়ে শুরু করি, কোনটা দিয়ে শুরু করব?
জি শুরু করব, প্রথমে শুরু করবো পার্পল এন্ড বেগুনি কালার দিয়ে, ঠিক আছে?
এই যে দেখেন পার্পল এন্ড বেগুনি কালারের মধ্যে, আর বেগুনি কালার এবং সাদা কালারের মধ্যে একটা কম্বিনেশন রয়েছে। দেখেন কিচেন র্যাকটা ট্রে আছে, হ্যাঁ ট্রে সিস্টেম।
জি, এটা হচ্ছে টেরে আছে, এটা হলো বড় সাইজ, এটা হলো পাঁচ থাকের, পাঁচ থাকের দুইটা সাইজ হয়, দুইটা সাইজ, একটা হচ্ছে উচ্চতা ষাট ইঞ্চি আর আরেকটা হচ্ছে উচ্চতা পঞ্চান্ন ইঞ্চি,
হুম, কয় থাকের এটা ভাইয়া? পাঁচ থাকের একটা র্যাক, দুইটা সাইজ। আচ্ছা, পাঁচ পাশে তো সেম।
পাশে সেম না। আর যেটা ষাট ইঞ্চি উচ্চতা, এটার পাশে হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, আর যেটা উচ্চতা পঞ্চান্ন ইঞ্চি ওটার উচ্চ পাশে হচ্ছে আপনার একুশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, একুশ ইঞ্চি। তো কোনটা প্রাইস কত ভাইয়া?
জি জি, ওটা হচ্ছে বড়টা প্রাইস হবে আপনার একচল্লিশশো টাকা, মানে চার হাজার একশো, মাত্র চার হাজার একশো টাকা।
মাত্র চার হাজার একশো টাকা।
এটাও বড় সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে বড়টা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত মজবুত।
জি জি জি, এটাও দেখেন কত সুন্দর এবং বড়, মজবুত, মানে এই দেখেন কত স্ট্রং,
হ্যাঁ, ওকে, মানে একেবারে দম দেখেন, মানে আছড়ালেও কিন্তু ভাঙবে না, এরকম মজবুত।
ভাঙবে না। একটা টেরে দেওয়া আছে আপনার।
আচ্ছা, ট্রে আছে, দ্বিতীয় থাকে যেটাতে প্লেট বাসন ধুয়ে রাখবেন, ট্রে দেওয়া আছে যাতে পানিটা অন্য কোনো বা হাঁড়ি পাতিলে না যায়, ঠিক আছে।
জি জি, না যায়, হ্যাঁ হাঁড়ি পাতিলে না যায়, এবং টাইলসটা তো অনেক মূল্যবান, এত সুন্দর করে কিচেন গোটা বানাইছে অনেক।
তো কোনটা প্রাইস কত? হুম হুম হুম, কত সুন্দর দেখেন, অসাধারণ। এরকম কিন্তু হাজারো হাজারো কালেকশন আছে ভাই আর এখানে দেখেন।
জি জি, এই যে এই দেখাই দেয় আপনাকে, এটাই বড় সাইজ, এই যে এটা হচ্ছে ছোট সাইজ।
আর তারপরে কোনটা দেখবো? এটা হচ্ছে ছোট সাইজ দেখেন, এটা হচ্ছে বড় সাইজ।
জি জি,
ওকে, তো প্রাইস কোনটা কত ভাইয়া?
প্রাইস এটা পড়বে চার হাজার একশো টাকা, এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা,
চার হাজার একশো টাকা এটা, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে,
পাঁচশো টাকা। হ্যাঁ, এটার ভিতরে যেটা ছোটটা এরকমও আছে, এই তারেরও আছে, যার যেটা পছন্দ হয় আর কি, পছন্দ হয়।
তারেরও আছে। আচ্ছা, যার যেটা পছন্দ সেটাই কিন্তু আপনারা নিতে পারেন।
আর সবচাইতে বর্তমানে একটা ভাইরাল যেটা বলা হয়, এটা মেট্রো রেলের চাইতেও গতিতে চলতেছে বর্তমানে, গতিতে চলে।
ভাইরাল ট্রেন্ড যেটা। আচ্ছা আচ্ছা, মেট্রো রেলের চাইতে ফাস্ট গতিতে বিক্রি হচ্ছে এটা না?
হ্যাঁ, এটা অর্ডার দিয়ে তৈরি করা, দেখেন স্কোয়ার ফ্রেম, এক ইঞ্চি এক ইঞ্চি, মানে টোটালে চার ইঞ্চি ফ্রেমটা।
আচ্ছা, স্কোয়ার ফ্রেমে। আচ্ছা আচ্ছা, খুবই মজবুত হবে।
হ্যাঁ, অনেক মজবুত, টেকসই, এবং একটা স্টিলের টেরে দেওয়া আছে, এটা হলো সম্পূর্ণ স্টিল।
হ্যাঁ, ট্রে দেওয়া আছে এটার মধ্যে, স্টিলের ট্রে, এটা ইনটেক করা আছে, এটা খুলে ফেললেই হবে।
হ্যাঁ, খুলে ফেলে চকচক করবে আর কি।
আচ্ছা আচ্ছা,
যার যার লাগবে, যারা স্টিল নিয়ে অভ্যস্ত তারা স্টিলেরটাই খুঁজে। হ্যাঁ, এটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আজকে। তো এটার সাইজ আছে কোনো না একটাই সাইজ?
যদি বলেন যে সাইজ একটাই সাইজ হয়, আর যদি কেউ বলেন যে আমি আরেকটু কমের চাই, তাহলে এই যে আরেকটা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন দর্শক, খুবই সুন্দর একটা র্যাক হবে, অসাধারণ।
এটা হলো টেরে সারা। হ্যাঁ, টেরে সারা, সাইজ একই, উচ্চতা পঞ্চান্ন ইঞ্চি।
আচ্ছা, ট্রে হবে না এটা। আচ্ছা, উচ্চতা উচ্চতা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, আর পাশে কতটুকু?
জি জি, পাশে হচ্ছে এটা তিরিশ ইঞ্চি, এটা হবে বত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে অনলি আটত্রিশশো টাকা, আটশো টাকা, ঠিক আছে।
মাত্র তিন হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর তো টুকিটাকি অনেক ধরনের কালেকশন সুমন ভাইয়ের কাছে আছে, তো পাশাপাশি আমরা দেখাবো।
তবে বাইরের একটা মেটশিপ আছে, মেটশিপটা দেখে
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু সুন্দর একটা কালেকশন দর্শক বন্ধুরা, অনেকে খুঁজে থাকেন। আজকে যে প্রাইস পাচ্ছেন একদম পাইকারি দামে, ভাইয়ের কাছ থেকে নিউ মার্কেটের অন্য অন্য দোকানদাররা নিয়ে কিন্তু ব্যবসা করে, ঠিক আছে? আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
নিতে পারেন। এটা হলো মেটালের তৈরি, ঠিক আছে।
মেটালের তৈরি, একদম নেটের মধ্যে, হ্যাঁ, চারোদিকে নেটের আলো বাতাস ইজিলি ভাবে ঢুকতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম,
তো এটাগুলো লোড নিব তো অনেক, হ্যাঁ।
লোড মানে অনেক লোড, আমি ওইটা দেখাইতে পারতাম, কিন্তু এখন দাঁড়ের কাছে কোনো মই নাই যে ওইটা দেখাবো।
আচ্ছা ঠিক আছে, এটা কয় থাকের এটা ভাইয়া?
ম্যাগনেট সিস্টেম, এটা হলো ম্যাগনেট সিস্টেম, চার থাকে, উচ্চতা পঞ্চান্ন ইঞ্চি, পাশে বত্রিশ ইঞ্চি, আর ডিপ হচ্ছে ষোলো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, চার থাকের এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা মানে চায়না মেডশিপ যারা কিনেন, তারা যারা কিনছেন তারাই কিন্তু জানেন যে এটার অবস্থাটা কি, কিন্তু এটা আপনি নিয়ে ব্যবহার করে আরাম পাবেন, ভাঙবে না, মস্কাবে না, কিছু হবে না, যোগ যোগ ইউজ করতে পারবেন।
এটা কেমন প্রাইস? আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার যোগ যোগ ইউজ করা যাবে, হ্যাঁ। ওকে,
এটা হচ্ছে আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন হেভিটা, একদম অর্ডার দিয়ে তৈরি করা যেটা,
এটা হলো হেভি অর্ডার দিয়ে তৈরি করা। আবার বাজারে একটা আছে হাফ ইঞ্চি পাইপের, ওটা আমাদের এক ইঞ্চি পাইপের, অনেক মোটা, এক ইঞ্চি পাইপ।
এটা এক ইঞ্চি পাইপ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এরপরে কিন্তু ছোটখাটো আরো অনেক ধরনের কালেকশন কিন্তু ভাইয়ার এখানে আছে। ভাইয়ার দুইটা সব পাশাপাশি, যেহেতু ভাইয়া হচ্ছে ডিলার, এখান থেকে কিন্তু অনেক কম মূল্যে কিন্তু নিতে পারবেন, অনেক ধরনের কালেকশন কিন্তু আছে। তো আমরা ছোটখাটো কিছু কালেকশন দেখা দেখাই একটু দর্শকদের ভাইয়া।
ওটা হচ্ছে ওভেন রাখার,
আচ্ছা আচ্ছা, ওভেন রাখার জন্য কাঠের যে এইটা আছে দেখেন, ওভেন ট্রে যেটা আছে দুই থাকের মধ্যে, অসাধারণ সুন্দর হবে কিন্তু।
ওভেন রাখার, জি
আর সব সাইজের ওভেন তো ধরবে এটাতে নাকি?
জি, এটা একটা সম্পূর্ণ সব সাইজের ওভেন ধরবে।
আচ্ছা, ছোট বড় সব ধরনের ওভেন ধরবে।
জি জি জি, তিন থাকের আছে।
এটা তিন থাকেরও আছে এবং দুই থাকের মধ্যেও আছে। তো এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা পড়বে আপনার আঠাইশশো টাকা, আর এটা হবে একত্রিশশো টাকা, তিন
আচ্ছা, আঠাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, তিন থাকেরটা হচ্ছে তিন হাজার একশো টাকা।
একশো টাকা ওভেন র্যাক যাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, ওভেন রেক এগুলো। আচ্ছা, তারপরে ছোটখাটো জিনিসগুলো যে ধরতেছেন এগুলো কত করে প্রাইস?
এটা হলো অনলি দুশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা। আচ্ছা, স্কোয়ার আছে, কর্নারের জন্য আছে, ঠিক আছে, একদম দুই থাকে তিন থাকে, নতুন একটা আছে দেখেন।
হুম, এই যে নতুন একটা আসছে দেখেন কত সুন্দর মশলা স্ট্যান্ড,
এটা কেমন প্রাইস মশলা র্যাকটা?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। তারপর প্লেট র্যাকও আছে দর্শক বন্ধুরা দেখেন, হুম হুম, খুবই সুন্দর প্লেট র্যাকটা, ট্রে দেওয়া আছে, হ্যাঁ ট্রে আছে এটার মধ্যে।
জি, প্লেট রাখার র্যাকও আছে, দেখেন দুই টাকার একটা প্লেট রাখার র্যাক, অনলি এক হাজার পঞ্চাশ।
এটা কত পড়বে?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে আরেকটা আছে মশলা স্ট্যান্ড, দেখেন কত সুন্দর।
এই যে তিন থাকের মশলা রাখার যে স্ট্যান্ড আছে, এটা কিন্তু ওয়াল ওয়ালে ঝুলাতে পারবেন, পাশাপাশি কিন্তু এভাবে টপে রেখে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
দুইভাবে ইউজ করতে পারবেন। কত? সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই পাশে কিন্তু আরো কালেকশন আছে দর্শক বন্ধুরা দেখেন, আমি তো আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা লং হলেও আপনার প্রয়োজনীয় জিনিসটা কিন্তু এখানে পেয়ে যাবে।
এই যে একটা মশলা স্ট্যান্ড দেখেন কত সুন্দর, white colour, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালারও আছে।
হুম, অনেক সুন্দর। আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে আছে, ব্ল্যাক এর মধ্যে আছে।
এই যে দেখেন,
হুম, তো এটা এটা কত প্রাইস?
এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এটা তেরোশো আশি টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা এবং তেরোশো আশি টাকা।
জি জি, তেরোশো আশি টাকা।
ওকে, তারপরে অনেক আরো ছোট ছোট স্ট্যান্ড গুলো আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একটু ঘুরে ঘুরে ভাইয়ের দোকানটা দেখাই আমি, আপনারা আমাদের সাথে থাকেন, আপনাদের পছন্দের জিনিসগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এই স্পুন হোল্ডার যেগুলো আছে আনকমন, ঠিক আছে?
ও, এটা কিন্তু মেটালের তৈরি করা।
ওয়াও, চমৎকার, মেটালের একদম।
জি, এটা অনলি ছয়শো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ।
এটা কত করে? কোনটা? দুইটা আটশো পঞ্চাশ।
জি, আর
আচ্ছা ঠিক আছে। তারপরে যে আরেকটা কালেকশন আছে দর্শক বন্ধু দেখেন, ফুলে ফুল রাখার স্ট্যান্ড, টপ রাখার স্ট্যান্ড যেটা, এটাতে কিন্তু টপ রাখতে পারবেন, খুবই সুন্দর হবে।
ফুলের টপ, টপ, হুম, জি জি জি, এটা দুইটা সাইজ হবে, একটা ছোট আর এটা হচ্ছে বড়টা।
হুম হুম, এটা কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, ছোটটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে যে এই ধরনের যে ঝুড়িগুলো আছে, এই যে দেখেন এখানে কিন্তু কাপড় চাপড় রাখার হ্যাঙ্গারও আছে, ভাইদের এখানে হ্যাঙ্গার গুলো কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঙ্গার আছে, গ্রিল হ্যাঙ্গার আছে।
এবং দেখেন বারান্দায় আপনারা কাপড় চাপড় রাখার জন্য এই ধরনের গ্রিল হ্যাঙ্গারও কিন্তু আছে। হ্যাঁ, তো এই যে আরেকটা কালেকশন যেটা ভাইয়া, এই যে স্টোরেজ র্যাক যেটা, ঠিক আছে, এটার মধ্যে কালার হবে কয়েকটা মনে হয়।
হুম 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 হুম,
হ্যাঁ, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার হয়, গোলাপি, বেগুনি, গোলাপি কালার, বেগুনি কালার, কালো কালার, তিনটা কালার হবে।
হুম, এটার প্রাইস কেমন? এটা কয় থাকের?
এটা হচ্ছে চার থাকের ছোট সাইজটা, এটা হচ্ছে আঠারোশো টাকা, আর ওইটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
চার থাকের। ওকে, এটা কত?
গোলাপি কালার বড় একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা আছে, এটা যেটা বড় সাইজের, দেখেন এরকম গোলাপি কালার হবে এবং ব্ল্যাক কালারের মধ্যে হবে। ঠিক আছে ভাইয়া, আবার বেগুনি কালারের মধ্যে আছে। তো এটার প্রাইস কত বললেন?
হুম হুম, এটা একুশশো পঞ্চাশ টাকা,
একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা,
জি, আর যারা দিয়ে দেবেন,
হুম, তারপরে যে আরেকটা কর্নার আছে দর্শক বন্ধুরা দেখেন।
এটা হচ্ছে স্টিল এস এস কর্নার।
হুম হুম হুম,
যারা চাইনিজটা কিনতে যাবেন তারা হচ্ছে মনে করেন যে আঠারোশো দুই হাজার টাকা, এটা আমাদের নিজস্ব দেশি প্রোডাক্ট, গ্যারান্টি সহকারে নেবেন, অনলি অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, গ্যারান্টিও আছে আবার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, এইভাবে কিন্তু যত ধরনের আইটেম আপনাদের প্রয়োজন হয় আপনারা কিন্তু সব ধরনের আইটেম কিন্তু
আরেকটা আরেকটা আনছি যে মা বোনদের জন্য, এটা কি
এই যে আনকমন জিনিস, স্টিলের বেলুন,
স্টিল, একবার নন ম্যাগনেট।
নন ম্যাগনেট সম্পূর্ণ।
এটা হলো প্রত্যেকটা আপুদের লাগবে, এটা পিরা বেলুন, যারা রুটি বানান তাদেরই লাগবে।
আচ্ছা আচ্ছা, রাইট, রুটি তৈরির বেলুন যেটাকে বলি আমরা।
জি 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 জি, এটা সম্পূর্ণ এসএস, এটা প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা কেমন প্রাইস? আপনার কাছে তো স্টিলের মগ টগ আছে দেখা যায় ভাইয়া,
হ্যাঁ, আস্তে আস্তে আমরা অনেক আইটেম উঠেছি, আসলে দেখাইতে সময় পাই না তো, এই জন্য অনেক কাস্টমার দেখতেছে না।
অনেক আইটেম। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর মগ আছে। এগুলো তিনটা সাইজ হয়।
এটা তিনটা সাইজ, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনটা সাইজ।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু ভাইয়া পাইকারি শপ, এই জন্য কোনো কিছু সাজানো নাই, এলোমেলো ভাবে কার্টুন কি কার্টুন রয়েছে। দেখেন দোকানটা দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা পাইকারি শপ, ঠিক আছে। তারপরে যদি এরকম ধরনের
চামচ হোল্ডার নিতে চান,
এই ধরনের চামিচ হোল্ডার গুলো নিতে চান, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা মেটালের তৈরি করা।
আচ্ছা ঠিক আছে। তারপর আমরা শার্ট বা প্যান্ট ট্যান্ট রাখার জন্য কিন্তু হ্যাঙ্গার প্রয়োজন হয়, অল্প জায়গায় বেশি বেশি আইটেম রাখার জন্য। ভাইয়া এই হ্যাঙ্গার দুটার দাম কত হবে ভাইয়া?
এই হ্যাঙ্গার দুটো হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা হচ্ছে গোলাপিটা, আর এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা। এটা স্টেনলেস স্টিল, আর এটা হচ্ছে চাইনিজ মেটালের তৈরি করা।
হ্যাঁ চাইনিজটা, ওকে, মেটালের তৈরি। আচ্ছা ঠিক আছে।
আর একটা কর্নার আছে, বড় কর্নার, অর্ডার দেওয়া।
এছাড়া কিন্তু আরো আইটেম আছে ভাইদের এখানে, দেখা একটু যদি দেখি, তিন থাকের কর্নার।
এই যে দেখেন অর্ডার দিয়ে বড় একটা কর্নার আনছি।
আচ্ছা মাল্টি কর্নার যেগুলো,
যারা পাবেন এটা পাবেন হলো সবচেয়ে সবাই সব জায়গায় যেটা পাবেন এই ছোট সাইজটা, আর আমার কাছে এটা অর্ডার দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা ছোট সাইজটা, একদম বড় সাইজেরও কিন্তু আছে দেখেন, বাচ্চা, ওকে নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন এটার কাছে এটা বাচ্চা। জি, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর ছোটটা কত?
জি জি, নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
জি জি
তো এছাড়াও কিন্তু ভাইদের এখানে আরো অনেক কালেকশন আছে দর্শক, আমি একটু দেখাবো আপনাদের। রাউটার স্ট্যান্ডও কিন্তু আছে ভাইদের এখানে, দেখেন যারা রাউটার স্ট্যান্ড নিতে চাচ্ছেন, স্টিলের রাউটার স্ট্যান্ড যারা চাচ্ছেন, কারণ বর্তমানে রাউটার স্ট্যান্ড গুলো খুবই দরকার। হ্যাঁ, তো রাউটার স্ট্যান্ড গুলো কত দিচ্ছেন ভাইয়া?
জি, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এলো ডিশ র্যাক পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে ওই যে ডিশ র্যাক যেটা আছে, ডিশ র্যাক আছে পাঁচশো পঞ্চাশ।
এই এই যে একটা আছে কি, এটা অন্য জায়গায় কিনতে গেলে এগারোশো বারোশো লাগবে, আর আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম কি অনেক বেশি বলতেছেন নাকি? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এই একটা আছে চারশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এত এত বড় জিনিসটা কোনো জায়গায় দাম চাইলেই চাইবে বারোশো টাকা, কিন্তু না, আমাদের কাছে যেটা পাইকারি দামই বলে দিলাম।
হুম হুম রাইট, এটা বড়, প্রাইসও কম আছে, ঠিক আছে।
জি জি জি
তো এইভাবে কিন্তু আপনাদের কিচেন রুমের বা অন্যান্য যে আইটেমগুলো আছে টুকিটাকি সব ধরনের আইটেম কিন্তু আছে। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে দেওয়া যাবে, স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, অথবা যারা সরাসরি চলে আসতে চাচ্ছে সরাসরি চলে আসবেন চন্দ্রিমা সুপার মার্কেটের তৃতীয় তলা, সব নাম হচ্ছে কত ভাই এটা?
জি, অবশ্যই অবশ্যই। এটা একশো এগারো একটা, আর আটানব্বই নম্বর একটা, আটানব্বই নম্বর।
একশো এগারো নম্বর শপ। আচ্ছা, এবং এক এবং আটানব্বই নম্বর শপে এলে কিন্তু আপনার দেখে শুনে আপনাদের প্রয়োজনীয় যে র্যাকের আইটেমগুলো আছে সকল ধরনের আইটেম কিন্তু এখান থেকে নিতে পারবেন আপনারা, এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছে, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।